আজকে চোদ্দশো টাকা থেকে আপনার গাছ কাটার মেশিন শুরু হবে, গ্যান্ডিং মেশিনের অ্যাডাপ্টার দিয়ে যেটা গাছ কাটবেন। এই যে দেখেন হিরো ব্র্যান্ড বাষট্টি সিসি, এটা ইঞ্জিনের দুই মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ওকে, কিছু হইলে চেঞ্জ।
বিদ্যুৎ চালিত কম প্রাইসের ভিতরে এরিটস ব্র্যান্ডের,
পেট্রোল চালিত, ইলেকট্রিক চালিত, মানে এখানে প্রচুর পরিমাণ গাছ কাটার মেশিনের কালেকশন রয়েছে।
এইচআর ব্র্যান্ডের একটা ব্লেড থাকবে, প্লেট থাকবে, বার বলে যেটাকে, আরেকটা চেন থাকবে। অনলি মাত্র আপনার ইনকু, এটা হলো আপনার বাষট্টি সিসি ইঞ্জিন, চব্বিশ ইঞ্চি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলার?
এই যে রনিক্সের একটা কিউট কালার মাল, সেটা হলো আপনার ব্ল্যাক এর ভিতরে লাল। আমাদের কাছে আপনার ষোলো ইঞ্চি বারো ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত মাল রয়েছে ভাই। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা হিরো ব্র্যান্ডের বাইশ ইঞ্চি।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর রয়েছে ভাই এরিটস ব্র্যান্ডের,
ওকে, বিদ্যুৎ ছাড়া চলবে, এই জন্য আপনি যত বড়ই গাছ হোক উনি হাতে করে নিয়ে উঠে ওইটাতে গাছের উপরে যে ডালপালা যাই আছে সব কাটতে পারবে।
জি জি সব কাটতে পারবে, তাই নিয়ে আসছে।
এক লিটার পেট্রোলে ভাই কত ঘন্টা চলবে?
আপনার এটাতে এটাতে যদি আপনি এক লিটার পেট্রোল ঢোকান সেক্ষেত্রে আপনার এক ঘন্টা অথবা এক ঘন্টা দশ মিনিট চলবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে হাত দেন আপনার মেয়া খোদাই করে লেখা আছে, দেন হাত দিয়ে দেখেন। যদি না থাকে সেক্ষেত্রে আমি দুই মাস পর আপনার থেকে সময় নিব।
ওকে,
আমার চায়না থেকে মাল আসতে আসতে দুই মাস লেগে যায়, এটা ভালো করে জানেন।
মাল আপনি নিজে কালেক্ট করেন, নিজে ডেলিভারি দেন, দোকানেও আপনি থাকেন, এই জন্য আপনার খরচটা কম।
জি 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 ভাইয়া,
আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। এসেই গাছ কাটা মেশিন ধরে বসলাম নাকি? আর আজকে মেশিনের উপর থাকে একটা ধামাকা অফার ভাই।
জি জি জি, এটা বিদ্যুৎ চালিত ভাইয়া।
এটা কি ভাই বিদ্যুতে চলবে? আচ্ছা, বড়, এর থেকে ছোট আছে আপনাদের কাছে?
হ্যাঁ ছোট আছে, একবারে ছোট দিয়ে আজকে চোদ্দশো টাকা থেকে আপনার গাছ কাটার মেশিন শুরু হবে।
প্রাইস তো ছোট হয়। কত থেকে শুরু হবে ভাই আজকে?
গ্যান্ডিং মেশিনের অ্যাডাপ্টার দিয়ে যেটা গাছ কাটবেন সেইটা দিয়ে চোদ্দশো।
শুধুমাত্র চোদ্দশো টাকা।
এই যে এই যে বারো ইঞ্চি বাসা যদি এই গ্যান্ডিং মেশিনটা থাকে অনলি মাত্র চোদ্দশো টাকা দিয়ে এটা নিয়ে যে আপনি গাছ কাটতে পারবেন আলাদা।
একটু দেখাই দেন ভাই হাতেরটা। গ্রাইন্ডিং মেশিন আলাদাভাবে পারচেস করতে হবে, সেই ক্ষেত্রে কত পড়বে ভাই?
জি জি, যদি গ্যান্ডিং মেশিন সহ এই পুরো সেট আপটা নিয়ে যান তাহলে আঠাইশশো টাকা দিলে হবে। আর গ্যান্ডিং মেশিন ছাড়া যদি নিয়ে যান তাহলে অনলি মাত্র চোদ্দশো টাকা, শুধু অ্যাডাপ্টারের দাম।
অ্যাডাপ্টার।
জি জি, শুধু চোদ্দশো টাকা
পেট্রোল চালিত, ইলেকট্রিক চালিত, মানে এখানে প্রচুর পরিমাণ গাছ কাটার মেশিনের কালেকশন রয়েছে। সবগুলো আমরা আজকের এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সর্বনিম্ন চোদ্দশো টাকা থেকে শুরু হবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্যন্ত থাকবে।
শুরু।
দর্শক আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমরা দেখানোর চেষ্টা করব। ভাইয়া নেক্সট কি দেখতেছি আমরা?
রিয়াজ ভাই নেক্সট হলো আপনার বিদ্যুৎ চালিত কম প্রাইসের ভিতরে এরিটস ব্র্যান্ডের, যেটা হলো সরাসরি বিদ্যুৎ চালিত। জি জি, এটা হলো সরাসরি বিদ্যুৎ চালিত আপনার এরিটস ব্র্যান্ড।
বিদ্যুৎ চালিত।
এটা চার হাজার মাত্র তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
ওকে
বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা মাল পাঠিয়ে থাকি, থানা ভিত্তিক এমনকি জেলা ভিত্তিক হোম ডেলিভারি।
ওকে, প্রত্যেকটা মেশিন হচ্ছে আপনার এইরকম, এই যে রনিক্স লেখা আছে, এরকম বক্সে থাকবে।
এই যে ইনকু লেখা।
ওকে, ইনকু আমরা হচ্ছে বক্স থেকে খুলে রাখছি নাকি ভাই?
জি জি রিয়াজ
আর ব্লেডটাও থাকবে, চেনটাও থাকবে, খুলে রাখছি।
জি অবশ্যই ভাই, মাত্র চার হাজার তিনশো টাকা।
প্রাইস কত ভাই এটার? চার হাজার তিনশো টাকা।
জি জি, চার হাজার তিনশো টাকা এরিটস ব্র্যান্ড। এটা হলো ছোট সাইজ ষোলো ইঞ্চি।
আচ্ছা,
আর যদি একটু একটু হেভি সাইজ নিতে চান ষোলো ইঞ্চি রে, এটা চার হাজার পাঁচশো টাকা এরিটস ব্র্যান্ডের। আর যদি ইলেকট্রিকের মাধ্যমে আপনি যদি বিশ ইঞ্চি তারপর আপনি চব্বিশ ইঞ্চি নিতে চান সেক্ষেত্রে ইলেকট্রিক আছে আপনার।
ওকে
এই যে এই যে ইলেকট্রিক আরেকটা মাল আছে, এই যে দেখেন এটা can fly, এটা আমার কাছে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি পর্যন্ত রয়েছে।
ওকে,
এটা আমার কাছে অনলি মাত্র ষোলো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে এটা।
রিপ্লেস গ্যারান্টি থাকবে। দুই একটা মেশিন আমরা চালু করেও দেখাবো ভাই।
জি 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 অবশ্যই।
নেক্সট যেটা আছে এটা ধরেন তো,
এটা হলো আপনার এইচআর ব্র্যান্ডের রেড কালার, অনেক সুন্দর একটা কালার ভাই, দেখছেন এই যে মানে অনেক কিউট কালার, এক কথায় শেষ, অনেক কিউট।
একদম গর্জিয়াস লুক, চকচক।
হ্যাঁ জি জি, এইচআর ব্র্যান্ডের একটা ব্লেড থাকবে, প্লেট থাকবে, বার বলে যেটাকে, আর একটা চেন থাকবে। অনলি মাত্র আপনি পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি জি, অনলি মাত্র পাঁচ হাজার দুশো টাকা এইচআর ব্র্যান্ডের।
ভাই এ কতদিন সাধারণত চালানো যায়?
ভাই সাধারণত আপনি যদি রেগুলারই কাজ করেন সেক্ষেত্রে আপনি আসলে ছয় মাস হয়ে যায়, এক বছর হয়ে যায়, সেক্ষেত্রে শুধু চেনটা এক্সট্রা এক্সট্রা কিনতে হয়।
এক্সট্রা এক্সট্রা কিনতে হবে।
জি জি জি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি, একদম ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলার? একদম ফ্রি, কিছু হইলেই
কিছু হইলে আমরা সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের দামটা কাস্টমার ফিফটি পার্সেন্ট গ্রহণ করতে হবে।
Fifty percent.
জি জি,
ব্লেড সাধারণত গাছ কাটা মেশিনের কত ইঞ্চি কত ইঞ্চি হয়ে থাকে ভাই?
আমাদের কাছে আপনার বারো ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত মাল রয়েছে ভাই।
মানে সকল কোয়ালিটির মেশিন আপনাদের দোকানে পেয়ে যাবে।
জি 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 রিয়াজ ভাই,
ওকে, আর বিদ্যুৎ চালিত তো আরো অনেক কোয়ান্টিটি আছে, ওনারা ভিডিও কলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি নিতে পারবে রাইট।
সরাসরি আসবে কিভাবে ভাই আপনাদের দোকানে?
সরাসরি আমার শপে আসার লোকেশনটা হলো ঢাকা নবাবপুর। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে ঢাকার রাজধানী হলো গুলিস্তান।
গুলিস্তান।
গুলিস্তান এসে আপনি নেমে, গাড়ি থেকে নেমে আমাকে কল দিবেন। অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিয়ে আপনি যদি না চিনেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি যাই আমার প্রতিনিধি চলে যাবে, না হলে আমি নিজে যাব, নিজে যাই আপনাকে রিসিভ করে। আর যদি আপনি আসতে চান সেক্ষেত্রে গুলিস্তান থেকে যদি আপনি নেমে, গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন। নবাবপুরে দুই মিনিট ঢুকার পরে দেখবেন একটা পূবালী ব্যাংক আছে, রাস্তার উল্টা পাশে পূবালী ব্যাংক, নবাবপুর রোডে।
আচ্ছা,
ঠিক পূবালী ব্যাংকের বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট, একশো বাষট্টি, দোকান নং হলো দুই। দ্বিতীয় তলা আসলে দেখবেন আমার হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় এক সাইনবোর্ড, এবং কি দোতলা আসলে আমার বিশাল বড় এক শোরুম রয়েছে, সেখানে আমার অল্প কিছু সো দোকানে সাজানোমূলক কিছু মাল আছে। আর যদি আপনার বেশি প্রোডাক্ট দেখতে চান সেক্ষেত্রে আপনার দুই তিন পিস লাগবে, আপনি আমার ওয়্যার হাউসে যাবেন, আপনি যেটা ভালো লাগবে সেটা আপনি ভিজিট করে নিয়ে যাবেন।
সেটা ভিজিট করে নিতে পারবে।
জি জি জি
ওকে ভাই, পেট্রোল চালিত যেগুলো আছে এগুলো একটু দেখান তো।
জি, পেট্রোল চালিত আমার কাছে ভাইয়া আজকে এগারো হাজার পাঁচশো টাকা রয়েছে আপনার হিরো ব্র্যান্ডের। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা হিরো ব্র্যান্ডের বাইশ ইঞ্চি।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর রয়েছে ভাই এরিটস ব্র্যান্ডের ষোলো বিশ ইঞ্চি, আমার কাছে আপনি সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পেট্রোল চালিত সাত হাজার পাঁচশো টাকা থেকে আমার কাছে শুরু রয়েছে ভাই ষোলো ইঞ্চি।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
আর যদি আপনি এগুলো নিতে চান, এগুলো আমার কাছে দশ হাজার পাঁচশো আছে, নয় হাজার পাঁচশো আছে, এগারো হাজার আছে, বারো হাজার আছে, যে যেমন যাবেন সে সেমনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা দীপু ভাই, অনেকের ধারণা আছে যে এই মেশিন নাকি কোনো কাজেরই না, একটু উঁচু করেন তো ভাই।
ভাই। এটা যদি কাজের না হয়
এই ধরনের মেশিন নিয়ে নাকি ঘরে ফালায় রাখতে হয়, এরকম কিনা?
না, কে বলছে ভাই? আসলে এটা দিয়ে আমি আপনাকে, এটা ভুল, একবারে সম্পূর্ণ ভুল ধারণা।
হ্যাঁ, এটা কি ভুল ধারণা?
এটা দিয়ে যদি আপনি যদি কাজ না নাও জানেন, যে একটা লোকে যদি কাজ না জানে সে কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবে। আমরা আগে বিশ জন নিতাম একটা গাছ কাটার জন্য, অথবা দশ জন নিতাম, মানে হ্যাঁ হ্যাঁ, তখন সেক্ষেত্রে আপনি বিশ জনের এক হাজার টাকা করে মজুরি দিলে বিশ হাজার টাকা চলে যায় বিশ জনের ক্ষেত্রে।
ডালপালা গাছ সবকিছু মিলায়, রাইট।
আর সেক্ষেত্রে আপনি বেশি না, আপনি দশ থেকে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একটা মেশিন নিয়ে যাবেন, আপনি রাত দিন চব্বিশ ঘন্টা গাছ কেটে গাছ ফেলে দিতে পারবেন, এমনকি আপনার মজুরি খরচটাও কমে গেল।
একটু হাতে নেন তো ভাই, এটা তো পেট্রোলে চলবে ডিরেক্ট, বিদ্যুৎ ছাড়া চলবে।
জি জি, ডাইরেক্ট পেট্রোল আমি চালায় দেখাবো।
এই জন্য আপনি যত বড়ই গাছ হোক উনি হাতে করে নিয়ে উঠে ওইটাতে গাছের উপরে যে ডালপালা যাই আছে সব কাটতে পারবে।
জি জি, সব কাটতে পারবে। দেখেন
এর ব্লেড এর ব্লেড যতটুকু আছে, এত বড় বা এত মোটা গাছ হইলে উনি কাটতে পারবে, মানে ঘোড়ায় ঘোড়ায় কাটতে পারবে, এর চেয়ে বড় হইলেও।
নিচে বড় গাছ আছে, হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে কাটতে পারবে।
ভাই
এটা ভাই দেখবেন আর টানে টানে স্টার্ট হবে ভাই। অনেকজনে বলে কি ভাই স্টার্ট হয় না, স্টার্ট।
চালু করে কি দেখাবেন কিনা আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাকে চালু করে এখনো দেখাচ্ছি।
আচ্ছা কয় সেকেন্ড লাগছে দীপু ভাই? আরে দুই তিন দুই সেকেন্ডই ধরি, দুই সেকেন্ড হচ্ছে কয় ইঞ্চি?
আচ্ছা দুই সেকেন্ডে ধরেন ভাই, একটা ঢাল শেষ, পুরো শেষ ভাই।
দুই ইঞ্চি প্লাস কাটা হয়ে গেছে। ভাই সাউন্ডটা কিন্তু একদম বাইকের সাউন্ড দিচ্ছে, এটা বাইকের ইঞ্জিন নাকি মনে হচ্ছে?
বাইকের ইঞ্জিনে ভাই, এটা এটা গাছ কাটার মেশিন বানায় নিয়ে আসছে।
বাইকের ইঞ্জিন। হ্যাঁ, এক লিটার পেট্রোলে ভাই কত ঘন্টা চলবে?
আপনার এটাতে এটাতে যদি আপনি এক লিটার পেট্রোল ঢোকান সেক্ষেত্রে আপনার এক ঘন্টা অথবা এক ঘন্টা দশ মিনিট চলবে। আর যদি আপনি একটু ভালো মানের নিয়ে যান সেক্ষেত্রে আপনার এক লিটার পেট্রোল দিয়ে আপনার এক ঘন্টা বিশ মিনিট অথবা তিরিশ মিনিট, না হলে চল্লিশ মিনিট। আসলে অনেক টাইমে এক ঘন্টা প্লাস এক ঘন্টা বিশ তিরিশ মিনিট চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকজন এক ঘন্টার ভিতরে লিটার তেল দিয়ে এক ঘন্টা কাজ করতে পারে, অনেকজন আমাকে বলে।
এক ঘন্টায় চলবে। আচ্ছা ভাই হলো, ওটা রাখেন, এইগুলা সম্পর্কে ধারণা নিব। দীপু ভাই আপনি তো দোকানটা নতুন দিচ্ছেন, পাঁচ মাসের মতন হচ্ছে।
জি
বিশেষ করে যারা নতুন বিশ্বাস পায় না তারা কি বিশ্বাসের সাথে আসতে পারে বা আপনার থেকে নিতে পারে?
ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমার হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করতে পারেন। আপনারা অতি সহজে বিশ্বাস রেখে আমার থেকে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। একবারে অল্প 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 প্রফিটে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
অল্প প্রফিটে
এমনকি আপনি আমার যে যে টাকায় আমার কিনা থাকবে তার চেয়ে আমি দু তিনশো পাঁচশো টাকা প্রফিট করে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই জন্যে কেন আপনারা অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছেন। আপনি দেখেন অনেক দোকানদারে বলে ছয় হাজার টাকার মাল আছে, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। ছয় হাজার টাকা শুরু বলে আসতে দোকান আসতে বলে ওইটা শেষ হয়ে গেছে। আসলে আমার কাছে আপনি ওইটা পাবেন না, যেটা থেকে শুরু আমার কাছে ওইটা থেকেই পাবেন। আমি আপনাদেরকে ওইটাই দিব।
ওটা থেকেই পাবেন।
যদি না থাকে সেক্ষেত্রে আমি দুই মাস পর আপনাদেরকে সময় নিব।
ওকে,
আমার চায়না থেকে মাল আসতে আসতে দুই মাস লেগে যায়, এটা ভালো করে জানেন।
মাল আপনি নিজে কালেক্ট করেন, নিজে ডেলিভারি দেন, দোকানেও আপনি থাকেন, এই জন্য আপনার খরচটা কম।
জি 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 ভাইয়া, জি
আর দ্বিতীয় দ্বিতীয় তলা, এই জন্য দোকান ভাড়াও কম, এই জন্য কমে দিতে পারেন।
ভাড়াও কম, রাইট, কমে দিতে পারি।
ওকে, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে আপনার বাষট্টি সিসি। এতক্ষণ দেখালাম আপনাদেরকে আটান্ন সিসি।
আটান্ন সিসি।
জি জি, এখন দেখাবো আমি আপনার বাষট্টি সিসি হিরো ব্র্যান্ডের। এই যে দেখেন হিরো ব্র্যান্ড বাষট্টি সিসি, এটা ইঞ্জিনের দুই মাসের রিপ্লেস গ্যারান্টি পাবে।
ওকে, কিছু হইলে চেঞ্জ।
কিছু হলেছেন এটা প্রাইস ভাই, এটা প্রাইস তো আসলে অনেক অনেক প্রাইস ভাই।
প্রাইস কত ভাই এটা? অনেক বলতে কত কমায় সময় বলেন।
ভাই আমি একবার আপনাদের মানে কি বলবো, এটা আমি আপনার জন্য কত ষোলো হাজার টাকা রাখা যাবে।
ষোলো হাজার টাকা,
আর দোকানে ভিজিট করে নিয়ে আরো কিছু ছেড়ে দিব ইনশাল্লাহ, পাওয়ার চেষ্টা করবো ছেড়ে দেওয়ার জন্য।
আরো কম থাকবে। আচ্ছা দিয়ে দিয়ে বাষট্টি।
চব্বিশ ইঞ্চি কিন্তু ভাই, এটা বাষট্টি সিসি ইঞ্জিন, অনেক শক্তিশালী। তারপর আছে এই যে হিরো ব্র্যান্ডের রেড কালার, অনেক কিউট একটা কালার ভাই, দেখেন অনেক কিউট কালার।
নেক্সট। আচ্ছা ওকে ওকে, এটা হিরো হিরো।
এটা বাষট্টি সিসি, এটা আমার থেকে নিয়ে যেতে পারেন। আমার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আমার দোকানে ভিজিট করে নিয়ে যেতে পারেন, অথবা ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, কম প্রাইসে দিব। আপনারা যদি কারো প্রয়োজন হয় ভালো মানের প্রোডাক্ট রনিক্সের, সেক্ষেত্রে আমার সাথে ভিজিট করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার থেকে অতি সহজে কম প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে পারবেন, একটু আমি বলতে পারি আপনাদেরকে শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রনিক্স এটা এটা কি সেম মডেল?
না ভাই, এটা হলো কফিটা, এটা হলো রক্স।
ও এটা রক্স।
হুম, অবশ্যই আছে।
ডিফারেন্স আছে ভাই তাইলে।
এটা চব্বিশ ইঞ্চি আর এটা বিশ ইঞ্চি।
আচ্ছা ভাই বিশ ইঞ্চি, আচ্ছা এটা প্রাইস মনে হয় আরো কম হবে।
এটা প্রাইস আপনার কত? এগারো হাজার টাকা, সাড়ে ন হাজার টাকা আছে, এগারো হাজার টাকা আছে।
আচ্ছা এরকম থাকবে।
জি, আটান্ন সিসি, বাষট্টি সিসি, এটা কপিটা।
এটা কপিটা। আচ্ছা ইনকো ব্র্যান্ড ভাই, একদম জনপ্রিয় একটা ব্র্যান্ড এখন,
জি জি, ইনকো এটা হলো আপনার বাষট্টি সিসি ইঞ্জিন, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি জি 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 রিয়াজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মানে সর্বোচ্চ কোয়ালিটি এই মেশিনের ভিতর দিয়ে রাখছে। আর অরিজিনাল কিনা ভাই?
এই যে হাত দেন আপনার মিয়া, খোদাই করে লেখা আছে, দেন হাত দিয়ে দেখেন।
হ্যাঁ খোদাই দেখে যতটুকু বোঝা যাচ্ছে খোদাই ভাই, বাইরে থেকে তো ভালোই, ভিতরে কন্ডিশন কি থাকবে এগুলো?
ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে এটার আপনার কালারটা জোস লাগে ভাই, সবচেয়ে বিষয় হলো এটা কালারটার উপরে ডিপেন্ড করে অনেকজনে নিয়ে যায়।
ওকে ভাই, যারা অনলাইনে অর্ডার করবে উনি রিসিভ করবে, মাল চালু করবে, যদি কথায় কাজে মিল না হয়, ঠিক না হয়, সেই ক্ষেত্রে কি হবে কন্ত ভাই?
কালারটা অনেক কিউট ভাই। জি ভাই, উনি যদি মাল রিসিভ করার পরে না চলছে মাল, আর সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যে কুরিয়ার থেকে নিছেন সেই কুরিয়ার আবার দিয়ে দেবেন, আমার দোকান অ্যাড্রেসে চলে আসবে, আবার একদিন পরে আপনার মাল আপনার কাছে গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
তবে সাধারণত আপনি নিজে নিজের থেকে চেক দিয়ে দেন সব ঠিকঠাক আছে কিনা।
আমি তো এখানে ভাই যে যাকেই মাল দিই, আমি চাই না বাংলাদেশের মানে ঢাকার বাইরে আমি একটা প্রোডাক্ট পাঠাবো, সেক্ষেত্রে আমার মালটা কোনো প্রবলেম হোক আমি চাই না। আমি নিজে এখান থেকে চেক করে দিই, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি রেখে দিব, এটা আমি আপনাদেরকে দিব না।
ওকে ভাই, এটা প্রাইস কত ইনকো ব্র্যান্ডের?
ভাই ইনকু প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা।
জি জি
তাহলে দীপু ভাই এক কথায় যদি বলি, গাছ কাটা মেশিনের সকল প্রকার কালেকশন আপনাদের থেকে নিতে পারবে।
জি জি,
আর এতক্ষণ যেটা বলছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
আলহামদুলিল্লাহ মিল থাকবে। আপনারা আসলে আমার সাথে ব্যবসা, যারা ব্যবসা করতে চান আমার সাথে ব্যবসা করে দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেক মজা পাবেন, এমনকি ব্যবসা করে অনেক শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি খুচরা দোনোভাবেই আপনারা সেল দিয়ে থাকেন।
দুটোটা সেল করে, হ্যাঁ।
তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।